নতুন জামাইয়ের জন্য সাগরানা বা খদরের প্লেট সাজানো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো নতুন জামাইয়ের জন্য সাগরানা বা খদরের প্লেট নামে পরিচিত যারা যারা আছেন সেই রকম একটা প্লেট সাজানো হবে আজকে। তো এই তো নতুন জামাইয়ের জন্য প্লেট সাজানোর জন্য সব কিছু নিতে এসেছি, যেখানে রান্না বান্না চলছে। তো এখানে টিকা বানানো হচ্ছিল, আর এখানে দেখতেই পাচ্ছেন মাছ ফ্রাই করে রেখেছে, ডিম ফ্রাই করে রেখেছে, সবগুলো সালাদ কেটে রেখেছে। তো এখানে সুন্দর করে নিতে এসেছি, একটু পোলাও টোলাও সব কিছু নিয়ে গিয়ে আমরা হচ্ছে প্লেট সাজাবো, যেহেতু বর চলে এসেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে পিঠার প্লেটটা সাজিয়ে রেখেছিলাম, কারণ দুইটা একসাথে সাজাতে নিলে একদম এলোমেলো লেগে যাবে, সময় অনেক চলে যাবে। এই জন্য হচ্ছে পিঠার প্লেটটা সকালবেলা ঘুম থেকে উঠে সাজিয়ে রেখেছিলাম। আর পিঠাটা বাইরে থেকে অর্ডার করা হয়েছিল, কারণ এতগুলো পিঠা বানানো তো সম্ভব না, তো হোমমেড পিঠাই অর্ডার করা হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন ছোটো প্লেটে সাজাতে নিয়েছিলাম, ওটাতে হলো না, পরে ভাবলাম বড় একটা প্লেটে সাজানো যাক। তো এখানে হচ্ছে আমার বড় বোন সাজাচ্ছিল, সাথে আমরাও একসাথে ছিলাম, একটু হেল্প হেল্প করছিলাম আর আমি একটু ভিডিও করছিলাম। তো এখানে হচ্ছে পুলি পিঠা, তারপরে হচ্ছে ডিম পিঠা, পাটিসাপটা পিঠা, তারপরে মাছ পিঠা, তারপরে হচ্ছে গোলাপ পিঠা, আর সাথে ছিল বরফি। তো সব কিছু দিয়ে সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। আমরা তো তেমন একটা এক্সপার্ট না, আসলে যেরকম করে পারি ঠিক সেরকম করে সাজানোর চেষ্টাই করছি। অনেক দিন মানে যেরকম পারি আসলে প্লেটটা সাজানো হয়ে গেলে কিন্তু তখন কিন্তু দেখতে এমনি অনেক ভালো লাগে। তো একটু চেষ্টা করছিলাম যেরকমভাবে সাজানো যায় কি আর। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে বরফিগুলো অনেক সুন্দর ছিল, তো বরফিগুলো দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে একটা একটা করে দেওয়ার পরে। তারপরে ভাবালো মাঝখানে একটা ফ্লাওয়ারের মতো করে সাজিয়ে দেওয়া যাক। তো মাঝখানে একটা ফ্লাওয়ারের মতো করে সাজিয়ে দেবো এখানে। তো সুন্দর করে ফ্লাওয়ারের মতো করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তো এখানে হচ্ছে বরফিগুলো দিয়ে সুন্দর করে ফ্লাওয়ারের মতো করে একটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কেমন হয়েছে প্লেটটা? আমার কাছে তো বেশ ভালোই লাগেছে। আসলে প্লেটটা সাজানোর পরে সুন্দর হয়, আসলে আপনারা অন্যরকম করে সাজাতেও পারেন, ভালো লাগলে এরকম করে সাজাতে পারেন ভিডিও দেখে। তো এই তো এখানে হচ্ছে এখন হচ্ছে খাবারের প্লেট সাজানো হবে। তো এখানে পোলাওটা সুন্দর করে একদম এটা সেট করে নেওয়া হয়েছে। এখন একটু ফেটে উঠেছে, এটা আবার একটু সেট করে নিতে হবে। তো এর উপরে হচ্ছে আমরা ভেবেছি রোস্টটা দিয়ে দিব, মানে চিকেন যে রোস্টটা আছে যেটা গোটাল মুরগি করা হয়েছে ওইটা দিয়ে দিব। তো এখানে একটু ফেটে গেছে, পরে হচ্ছে আবার একটু চাপ লাগলে ফেটে যেতে পারে, এজন্য খুব সুন্দর করে একটু সেট করে নেওয়া হলো। আপনারা এইভাবে সেট করে নেবেন, ইচ্ছা করলে পোলাওটা ছড়িয়েও দিতে পারেন, যাই যেরকম করে আসলে। তো এখানে হচ্ছে ওপরে আমরা হচ্ছে চিকেন রোস্টটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে সাইডে মাছ দিয়ে দেবো ভেবেছি, কারণ বেশ কিছু আইটেম ছিল, এই জন্য একটা প্লেটে সব কিছু আটাতে হবে ভেবেছি। তো এখন হচ্ছে ডিম দিয়ে দিচ্ছি, প্রায় অনেকগুলো ডিম সাইড দিয়ে সাজানো হয়েছে। শশাগুলো ভেবেছিলাম একটু ফুল বানিয়ে দিব, কিন্তু শশা, গাজর, একদম টমেটো সব আগেই সবগুলো কেটে ফেলেছে ওনারা, মানে আমরা জানি না সবগুলো কেটে ফেলেছে। এখন কি করা, যা ছিল সেটা দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এক সাইডে টিকা দেওয়া হলো মাছের এক পাশে, তার এক পাশে ডিম দেওয়া হয়েছে, আর এক পাশে চিংড়ি মাছ দেওয়া হয়েছে, সাথে গরুর মাংস যাবে, খাসির মাংস যাবে। যেহেতু এগুলো যাবে, গরুর মাংস খাসির মাংসটা পরেই দেওয়া হয়েছে, কারণ হচ্ছে আগে দিলে জমে যাবে, এই জন্য পরে বাটিতে করে সাইড করে ওই প্লেটের ভেতরে দেওয়া হয়ে গেছে। এই তো আমাদের একদম রেডি হয়ে গেছে সাগরানা বা খদরের প্লেট সাজানো। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে জানাবেন। যারা যারা সিম্পলভাবে সাজিয়েছি, সিম্পল লুকটাই বেশি সুন্দর, বেশি করে ফুল দিয়ে সাজাতে পারলাম না, পরে একটু কাঁচামরিচ অ্যাড করে দেওয়া হয়ে গেছে। এই তো পিঠার প্লেট আর হচ্ছে খাবারের প্লেট কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।